হে ফ্রেন্ডস, আমি আজকে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আজকে তোমাদেরকে অনুষ্ঠান বাড়ির সকালের সাজ করে দেখাচ্ছি। আমি ফার্স্টেই প্রাইমার ইউজ করে নিলাম। এটা সুইস বিউটির একটা প্রাইমার। এটা স্কিনটা বেশ গ্লো করে দেয়। আমি আজকে স্কিন কেয়ারটা আগেই করে রেখেছি, তাই আমি প্রাইমার দিয়ে স্টার্ট করলাম। প্রাইমারটা ভালো করে মুখে ব্লেন্ড করে নিয়ে আমি এখন ইউজ করব ইনসাইডের একটা কালার কারেক্টার। আমি অরেঞ্জ কালার কারেক্টারটা ইউজ করছি ডার্ক সার্কেলে আর যেখানে যেখানে ফেসের ডার্ক স্পট আছে সেখানে। এটা ভালো করে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব। ভালো করে ব্লেন্ড হয়ে গেলে দেন আমি ইউজ করছি মেবলিনের ফাউন্ডেশন। ফাউন্ডেশনটা খুব অল্প পরিমাণে ইউজ করব, যেহেতু দিনের বেলার লুক, এই জন্য খুব খুব বেশি হাই মেকআপ করবো না আজকে আমরা। এটা ইনসাইডের একটা কনসিলার, ভালো করে ব্লেন্ড করে নেব যেখানে যেখানে দরকার। এরপরে আমি ইউজ করে নিচ্ছি কম্প্যাক্ট পাউডার। আমি কম্প্যাক্ট পাউডার ইউজ করতেই পছন্দ করি লুজ পাউডারের থেকে। আমার মনে হয় এতে অনেক মেস কম হয়, লুজ পাউডারে আমার প্রচণ্ড মেসি হয়ে যায় চারদিক। এরপর আমি ইউজ করে নিলাম ব্লাশন। আইব্রোটা ভালো করে ডিফাইন করে, আইব্রো কখনো তোমরা স্কিপ করবে না করা। আইব্রো যদি ঠিকঠাক করে ডিফাইন না করো তাহলে পুরো মেকআপটা লুকটাই ঠিকঠাক করে আসে না। আইব্রোটা ভালো করে ডিফাইন করে দেন আমি ইউজ করছি আইশ্যাডো। আমি খুব লাইট আই মেকআপ করবো আজকে। আর লাইট পিঙ্ক কালার নিয়ে পুরো আইলিডের ওপরে লাগিয়ে নেব। আই মেকআপটা একটু টাইম নিয়ে করবে, যত সুন্দরভাবে ব্লেন্ড হবে তত দেখতে ভালো লাগবে। এরপর আমি একটা লাইট ব্রাউন শেড নিয়ে নিয়েছি, ইনার কর্নারে লাগিয়ে নিচ্ছি। অ্যান্ড আমার কাছে ব্ল্যাক আইশ্যাডো ছিল না, তাই জন্য আমি আইব্রো প্যালেটের থেকেই ব্ল্যাক কালারটা পিক করে নিয়েছি। ওটা আমি আইলাইনারের বদলে লাগিয়ে নিয়েছি। দেন আমি কাজল লাগিয়ে নিলাম, একটুখানি স্মাচ করে নেব। স্মাচ করে আমি মাস্কারা লাগিয়ে নিয়েছি। দেন আমি ইউজ করছি সুইস বিউটি একটা হাইলাইটার। হাইলাইটার আমি সবসময় ব্লেন্ড করে লাগাতে ভালোবাসি, এতে আমার মনে হয় মোর ন্যাচারাল লুক ক্রিয়েট হয়। দেন আমি আমার আইব্রোজের নিচে একটুখানি হাইলাইটার অ্যাড করে নেব। এটা সুইস বিউটির একটা লিপ লাইনার, এটা দিয়ে আমি লিপটা ডিফাইন করে নেব। দেন আমি অ্যাপ্লাই করছি সুইস বিউটিরই একটা matte lipstick. That's my final look. Tata.